মনের আশা পূরণ হওয়ার কোনো দোয়া আছে কিনা হাদিফের মধ্যে একটি দোয়ার ব্যাপারে পাওয়া যায় নাবিজি সাল্লি সাল্লাম এই দোয়াটা মুকস্ত করতে বলেছেন যে এই হাদিসটা শুনবে নাবিজি সাল্লাম বলেছেন সে যেন এটা মুখস্ত করে নেয় দোয়াটা কি দোয়াটা আজকেও আমরা পড়েছি নাবিজি সাল্লি সাল্লাম দোয়া শুরুতে বলতেন আল্লাহ ইন্নে আব্দুক ও আবনু وابن امتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاؤك اسالك بكل اسم هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت به في علم الغيب عندك আন তাজ আলাল কোরআন আ রবি আ কালবি ওয়া নুর আ সাদিরি ওয়াজালা আহ এই দোয়াটা নাবীজি সাল্লাল্লাহ ইসাল্লাম পড়তেন একটু বড় দোয়া এই জন্য অনেকের মুখস্ত করতে কঠিন হবে তারপরও চেষ্টা করবেন প্রতিদিন আপনি একটা শব্দ করে পড়েন আল্লাহ হুম্মে ইন্নি আব্দুক আল্লাহ আমি আপনার গোলাম ওয়াগ্ন আব্দিক গোলামের ঘরের গোলাম আমার মা আল্লাহ আপনার বান্দি। আল্লাহ আমার চুলগুলো আপনার হাতের মুঠোর ভিতরে আপনার সিদ্ধান্তগুলা মালিক চূড়ান্ত হবে আপনার ফায়সলাগুলা সবচেয়ে আদালতপূর্ণ হবে যত নাম আল্লাহ আপনার আছে সবগুলো নাম ধরে আল্লাহ আপনাকে ডাকতেছি যত নাম আপনি আপনার কাছে গোপন রেখেছেন সব নাম ধরে আল্লাহ আপনাকে ডাকতেছি যত নাম আল্লাহ আপনার কাছে আপনি রেখে দিয়েছেন ওই নাম ধরে আল্লাহ আপনার কাছে আপনাকে ডাকতেছি আল্লাহ যে নামগুলো আপনার কাছে গোপন রেখেছেন ওই নাম ধরে আল্লাহ আপনাকে ডাকতেছি এত কিছু বলে এরপর আল্লাহর কাছে কি বললেন আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানায়া দেন নূর সাদেরি আমার বক্ষের আলো বানায় দেন কোরআনকে আল্লাহ আমার দুশ্চিন্তাগুলো দূর করে দেন আল্লাহ আমার পেরেশানি থেকে আল্লাহ আপনি আমাকে মুক্ত করেন এই যে দোয়াটা এই দোয়াটা যদি আপনি পড়েন নাবিজি সাল্লা আলি বলছেন আল্লাহ তালা তাকে একটা খুশির সংবাদ দিবে সোভান আল্লাহ এই জন্য আমরা এই দোয়াটা প্র্যাকটিস করার চেষ্টা করি যাদের মুখস্ত নাই অন্তত শুনে শুনে আমরা শেখার চেষ্টা করি আমরা আমাদের টাইম লাইনে এ জাতীয় ভিডিওগুলো রেখে দিই মাঝে মাঝে ডাউনলোড করে এই ভিডিওগুলো শোনার চেষ্টা করি আমরা আমাদের ফেইসবুকে ইউটিউব থেকে এগুলো শেয়ার করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি দেখবেন ইনশাআল্লাহ এই দোয়াগুলো আপনার অন্তকরণে আল্লাহ তালা বসিয়ে দিবেন আমরা মুখস্ত করব পড়বো জানবো আল্লাহর কাছে প্রতিনিয়ত এই দোয়াগুলো পরে পরে আল্লাহর কাছে চাবো এত কিছু বলে নাবিজি বলেন আল্লাহ আপনি কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানায় দেন বক্ষের আলো বানায় দেন কত কিছু নবীজি বললেন সব কিছু বলে আল্লাহকে চাইতেছেন আল্লাহ আপনি সম্পদ দিয়ে দেন তা চান নাই গর বাড়ি সুন্দর করে দেন নবীজি তা বলেন নাই আল্লাহর কাছে বলতেছেন নূর অি আমার বক্ষের আলো বানায় দেন কোরআনকে আল্লাহ আমার বসন্ত বানায় দেন আল্লাহ আমার হৃদয়টা কোরআন দিয়ে ভরে দেন আমার হৃদয়টাকে কোরআন দিয়ে আলোকিত করে দেন আল্লাহ আমার পেরেশানি দূর করেন চিন্তা থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন আমরা যদি এইভাবে দোয়াগুলো পড়ি শিখি শেখার চেষ্টা করি আল্লাহ রাব্বুল আলমিন অবশ্যই আমাদের মনের আশা পূরণ করবেন সালাম আলাইকুম ওরহমাতুল্লাহি ও বরাকাত একজনের প্রশ্ন হচ্ছে প্রচণ্ড মাথা ব্যথা হয় ঘাড়েও ব্যথা হয় শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা করে ব্যথা নিরাময়ে কোনো দোয়া আছে কিনা। না নবীজ সাল্লাম আমাদেরকে চমৎকার একটি দোয়া শিখিয়েছেন যেটি ব্যথা নিরাময়ক যখনই আপনার প্রচণ্ড মাথা ধরে যাবে প্রচণ্ড বুক ব্যথা করতেছে তাৎক্ষণাৎ আপনি তিব্ব নাবাবির দিকে ফিরে আসেন নাবি সাল্লা সাল্লাম এক্ষেত্রে কি করতেন কোন দোয়া শিখিয়েছেন আমরা আগেই ব্যস্ত হয়ে যাই ট্রিটমেন্ট নেওয়ার জন্যে আপনি ট্রিটমেন্ট নিবেন ট্রিটমেন্ট নেওয়াটাও শোন না তবে ট্রিটমেন্ট নেওয়ার আগে আপনি নাবিজি সাল্লাল্লা আলি সাল্লামের শিখানো একটি দোয়া পড়েন গুরুত্বপূর্ণ একটি দোয়া নাবিজি সাল্লাল্লাহ আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আউদুবে আজ ও ওয়া মিন শাররিমা আজিদু অহাদরো আউদুবে ই জাতিল্লাহি ওয়া কোদরতিহি মিন শাররিমা আজিদু ওহাদরো আউযু বিআযাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি আজিদু আযিদু ওয়া এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন সাতবার করে এই দোয়াটা পড়া সাতবার বিসমিল্লাহ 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 তিনবার এরপর আউযু বিআযাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আযিদু ওয়া এই দোয়াটি সাতবার পড়েন আপনি কোনো ফু দেওয়া লাগবে না বেথার স্থানটায় ধরে এই দোয়াটা সাতবার করে আপনি পড়েন অবশ্যই ইনশাআল্লাহ একই নিয়ে পড়বেন আল্লাহ রাব্বুল আলমিন অবশ্যই আপনাকে শেফা দান করবেন